স্বাগতম আমার চ্যানেলের বন্ধুদের। একটু আলু সিমের তরকারি রান্না করলাম অন্যভাবে। প্রথমে কড়াইয়ে তেল দিলাম, একটা শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন, তারপর আলু সিম একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু সামান্য লবণ দিতে হবে, মানে সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যায় সেইভাবে ভাজা ভাজা করতে হবে। তারপরে তারপরে একটা মশলা করতে হবে। মশলাটার মধ্যে দিতে হবে বাদাম, মানে চীনা বাদাম ভাজাটা, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে মশলাটার সবজিটার মধ্যে দিয়ে দিতে হবে। একটু কষালেই উষ্ণ গরম জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। গা মাখা মাখা হয়ে গেলে ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করুন। এবার গা মাখা গা মাখা হয়ে গেছে, ধনে পাতাটা ছড়িয়ে গ্যাস অফ করে ঢাকনা দিয়ে বাটিতে ঢেলে পরিবেশন করুন। গরম গরম ভাতে, রুটি, পরোটা সবার সাথে দারুণ খেতে লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।